হরে কৃষ্ণ বন্ধুরা, রাধা বিনোদী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোট থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আজকে এই ভিডিওটি হতে চলেছে বিপত্তারিণী পুজোর বিধি নিয়ম ও এই দিন কি খাবেন কি খাবেন না, কি কাজ করবেন কি কাজ করবেন না, সমস্ত কিছু বলবো আজকে আমি। এই ভিডিওটা জানতে হলে ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি এবার শুরু করা যাক। বিপত্তারিণী মা দুর্গার আরেক রূপ। বিপত্তারিণী পুজো মহিলারাই করেন, তবুও অনেক পুরুষরাও এখন এই ব্রত করছেন। তো পরিবারের মঙ্গলের জন্য ও সদস্যর মঙ্গলের জন্য এই ব্রত রাখেন এবং পুজো করে থাকেন। মা বিপত্তারিণী ব্রত করলে সব বিপদ থেকে মা রক্ষা করে। বিপত্তারিণী পুজোর নিয়ম ও উপকরণ। যেদিন আপনি বিপত্তারিণী ব্রত রাখবেন তার একের দিন নিরামিষ আহার করবেন এবং ব্রতর দিন সংকল্প নেওয়ার খুবই জরুরি। ব্রতর দিন ভোরবেলায় উঠে ভালো করে সব কিছু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর সেটি স্নান করে সব কাজ সেরে সে স্নান করে তারপর সব জায়গাতে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর পরিষ্কার লাল বস্ত্র পরিধান করুন। দেবী বিপত্তারিণী ব্রতর সঙ্গে 13 সংখ্যা বিশেষের গুরুত্ব রয়েছে। তাই দেবী বিপত্তারিণী ব্রতর সঙ্গে এই 13টি দুর্বঘাস, 13টি লাল সুতো, 13টি গিঁট দেওয়া, যাকে রক্ষা সুতো বলা হয়, স্বামী এবং সন্তান সহ সকল পরিবার সদস্যর হাতে এটি বেঁধে থাকে, বাঁধা থাকে। ও মহিলারা দেবী ও যে বিপত্তারিণী বিশেষ সত্য হলো যে পুজোর সবই উপকরণ 13টি করেই প্রয়োজন হয়। 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টি ফল কেটে দিতে হয়, আবার 13টি গোটা ফল দিতে হয়, 13টি পাত্রে 13টি সুপারি, 13টি পান ও 13টি লুচি, সব কিছুই 13টিই লাগে। এছাড়া ও মায়ের যেই নৈবেদ্য থাকে সেখানেও 13টি, কিন্তু 13টি রকমের নৈবেদ্য দিতে হয়। মনে রাখবেন যে বিপত্তারিণী পুজোর দিন কোনো ভুল হলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, চাকরি ও ব্যবসায়ও ক্ষতি মুখে পড়তে পারে। তাই সাবধানে সমস্ত নিয়ম নীতি মেনে ব্রত পালন করতে হবে। পুজোর চলাকালীন পরিষ্কার করার সাথে হচ্ছে কারোর মানে পুজো চলাকালীন কারোর সাথে কথা বলবেন না, তাহলে মা বিপত্তারিণী খুব ক্রুদ্ধ হন। এবং শাস্ত্র অনুসারে বিপত্তারিণী মায়ের পুজোর দিন বাড়ি থেকে চিনি দিতে নেয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনি হচ্ছে চিনি দিলে মানে শুক্র দুর্বল হয় ও পরিবারে অশান্তি দেখা দিতে পারে, আর্থিক অভাবও হতে পারে। তাই বিপত্তারিণী মায়ের পুজোর দিন কারোর সাথে বাকবিতণ্ডা জড়াবেন না, কাউকে কোনো কটু কথাও বলবেন না, বিশেষ করে মহিলাদের সম্পর্কে কখনো খারাপ কিছু বলবেন না। দেবী বিপত্তারিণী মায়ের পুজো কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও করবেন না। এর ফলে বাড়ির সুখ শান্তি সব কিছুই নষ্ট হয়। পুজোর দিন পুজো না হওয়া পর্যন্ত না খেয়ে থাকতে হবে। পুজো শেষ হলে ব্রত ভঙ্গ করা যায়। পুজো সমাপ্ত হলে ব্রত কথা শোনার পর সকল সদস্যর হাতে বিপদ থেকে রক্ষা কামনা করে হাতে সেই লাল সুতোটি বেঁধে দেওয়া হয়। মহিলারা হলে বাঁ হাতে, আর যদি পুরুষ হয় তাহলে ডান হাতে এই সুতো বাঁধতে হবে। পুজোর শেষে প্রসাদ হিসেবে ১৩টি লুচি ও রকমের ১৩টি ফল এটি চলে রয়েছে। এবার চলুন জেনে নিন যে পালন করলে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না। বিপত্তারিণী ব্রত করলে একদিন সংযম করতে হবে, যা নিরামিষ আহার করতে হবে। ব্রতর দিন পুজো সমাপ্ত না হওয়া পর্যন্ত উপবাসে থাকতে হয়, তাই কোনো কিছু খাওয়া যাবে না, এমনকি চা খাওয়াও যাবে না। এই দিন যারা আছে কোনো একবেলা ভোজন করতে পারবে। সুতোর পুজোর সমস্ত হচ্ছে সমাপ্ত হলে যে রাতে ফল, মিষ্টি, দই, ময়দা তৈরি ১৩টি লুচি খেয়ে ব্রত পালন করতে পারে। রান্নার কাজে এই দিন সাধারণত লবণ না বা নুন ব্যবহার করবেন না। রান্নার কাজে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। এই ব্রত পালন করলে হচ্ছে চালের তৈরি কোনো জিনিসই খাবেন না, তাহলে আপনার ব্রত ভঙ্গ হয়ে যাবে। তো আপনারা সকলে সুস্থ ও স্বাভাবিকভাবে এই সব নিয়ম মেনে এই ব্রত পালন করুন, আপনাদের মঙ্গল হবে আর সকলের সদস্য ভালো থাকবে, সুস্থ থাকবে। সব মঙ্গল থেকে মা বিপত্তারিণী সকলকেই রক্ষা করবে। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।